আসসালামু আলাইকুম, সবাইকে হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে স্বাগতম। তা আপনারা অনেকদিন যেমন ভালো কোয়ালিটির ফেসিয়াল খুঁজছেন আমাদের কাছে, তো আমাদের কাছে নিউ কিছু কালেকশন আসছে, সেক্ষেত্রে আমরা ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছি। এখন যে ফেসিয়ালটা দেখাবো এটা হচ্ছে আপনার হোয়াইটেনিং ফেসিয়াল। এটা হচ্ছে made in Dubai, Beauty Care ব্র্যান্ডের এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন স্টকে। এই আমি দেখা দিচ্ছি, এখানে চারটা প্রোডাক্ট আছে। যেমন এটা হচ্ছে আপনার হোয়াইটেনিং গ্লো যে ম্যাসাজ ক্রিম আছে, স্ক্রাব আছে এবং ক্লিনজার এবং প্যাক। আপনারা বিভিন্ন ব্র্যান্ডের ফেসিয়াল ইউজ করছেন, স্কিন গ্লোয়িং হয় না, সেক্ষেত্রে আপনারা ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি ফেসিয়াল খুঁজতেছেন, আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল ফেসিয়ালগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হোয়াইটেনিং ফেসিয়াল। এটার ভিতরে তিনটা ফ্লেভার হবে। এটা এখানে আরেকটা ফ্লেভার আছে, এটা হচ্ছে কজিক অ্যাসিড যে ফেসিয়ালটা, এটাও বিউটি স্কিন করে, হুম এটাও মেড ইন দুবাই। এখানে চারটা ফ্লেভার, চারটা কোটা আছে, চারটা হচ্ছে one strip, two strip, three strip, four strip, চারটা চারটা আইটেম, ঠিক আছে। ক্লিনজার, ম্যাসাজ ক্রিম, স্ক্রাব এবং প্যাক, টোটালি চারটা মিলে একটা সেট আপ। এটা হচ্ছে আপনার কজিক অ্যাসিড যে ফেসিয়ালটা, আপনারা ফেসিয়ালটা পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। আমাদের শোরুমে এসেও নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আমাদের কাছে নিতে পারবেন। এছাড়া আরেকটা ফ্লেভার আছে, এটা হচ্ছে গোল্ড। আমি দেখাই দিচ্ছি, তিনটা ফ্লেভার আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ড ফেসিয়াল। তো যাদের প্রিমিয়াম কোয়ালিটি ফেসিয়ালগুলো দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শোরুম এসেও নিতে পারবেন। আমি দেখাই দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, মোবাইলটা কাছে নিয়ে আসো। এই যে এটা হচ্ছে বিউটি স্কিন কেয়ারের গোল্ড ফেসিয়াল কিট। টোটাল চারটা মিলে একটা সেট আপ। এটা হচ্ছে স্ক্রাবার এবং এটা হচ্ছে আপনার face pack, gold face pack এবং এটা হচ্ছে আপনার ক্লিনজার। আপনারা বিভিন্ন ব্র্যান্ডের ক্লিনজার ইউজ করছেন, ওগুলো কিন্তু আপনার লিকুইড থাকে, কিন্তু এটা হচ্ছে আপনার জেলি ক্লিনজার। এই যে আমি দেখাই দিচ্ছি, ক্লিনজারটা দেখাই দিচ্ছি, দেখছেন জেল যুক্ত ক্লিনজার। স্কিনটা আপনার ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট গ্লোয়িং হবে এই জেলটা দিয়ে যখন আপনি স্কিন ম্যাসাজ করবেন। এই ফেসিয়ালের যতগুলো ফেসিয়াল আছে সবগুলোর ক্লিনজারগুলো আপনার জেলি ক্লিনজার। আপনারা এর আগে যে ক্লিনজারগুলো ইউজ করছেন ওগুলো ছিল ক্রিম জাতীয় ক্লিনজার, এগুলো হচ্ছে আপনার জেলি ক্লিনজার। এভাবে আপনার চারটা মিলে টোটাল একটা সেট আপ। এটা হচ্ছে আপনার বিউটি স্কিন কেয়ারের, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়া ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আমাদের শোরুম এসে নিতে পারবেন। তো আমি ফ্লেভারটা আবারও দেখা দিচ্ছি, এটা হচ্ছে হোয়াইটেনিং, এটা হচ্ছে কজিক অ্যাসিড যে ফেসিয়ালটা ওইটা, এবং এটা হচ্ছে গোল্ড ফেসিয়াল। টোটালি তিনটা ফ্লেভার হয়, তিনটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে made in United States of Dubai, এই যে লেখা আছে, দুইভাবে লেখা আছে, এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা স্ক্যানিং করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। ফ্লেভারগুলো দেখাই দাও কাছ থেকে। এটা হচ্ছে গোল্ড, এটা হচ্ছে কজিক অ্যাসিড এবং এটা হচ্ছে হোয়াইটেনিং। এখানে লেখা আছে বিউটি স্কিন কেয়ার। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে লেখা আছে, সবগুলো ফ্লেভারে লেখা আছে for glamour whitening glow, hundred percent whitening হবে।
এবং যাদের বয়স্কের ছাপ পড়ে গেছে, কজিক অ্যাসিডটা আপনারা ইউজ করতে পারেন। ইয়াঙ্গার লুক যাদের স্কিন প্রয়োজন অবশ্যই তারা এই ফেসিয়ালগুলো নিতে পারেন। আর এগুলোর একটা সুবিধা আছে, সবগুলোই ফ্লেভারের অল স্কিন টাইপ, আপনারা যে কোনো স্কিনে এই ফেসিয়ালগুলো করতে পারবেন। হ্যাঁ, ড্রাই স্কিন, নর্মাল স্কিন বা অয়েলি স্কিন, যে কোনো স্কিন, এনিথিং, যে কোনো স্কিন আপনার ফেসিয়ালগুলো ব্যবহার করতে পারবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম।